দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। রাজ্য সরকারি কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মীদের জন্য বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ রাজ্য সরকারি কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মীদের জন্য বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি পূরণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আশা অঙ্গনওয়াড়ি শুরু থেকে শুরু করে Civic volunteer, গ্রিন পুলিশ থেকে শুরু করে রিসোর্স সাতশো পঞ্চাশ টাকা বৃদ্ধির প্রস্তাব এখানে রাখছি। নতুন অনুমোদন দেওয়া হলো, যেখানে এখানকার মানুষ আরও পরিষেবা পাবে। এছাড়াও তিন হাজার চারশোটি নতুন টেলিমেডিসিন সেন্টার, একশো বেডের অতিরিক্ত ওয়ার্ড, ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সহ অনেক কিছু করা হয়েছে। আজকে আপনারা দেখতে পেলেন একশো দিনের কাজ বন্ধ হয়ে গেলেও, কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও আমরা জব কার্ড হোল্ডারদের টাকা দিয়েছি। নামেই ওটা একশো দিনের কাজ ছিল, কিন্তু বছরে ওটা তিরিশ পঁয়ত্রিশ দিন হতো। তাই আমরা ধাপ্পা না দিয়ে আর দিল্লির কাছে মাথা নত না করে আজ থেকে কর্মশ্রী প্রকল্প চালু করছি, যাতে পঞ্চাশ দিন জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন এবং তাদের টাকা নিশ্চিন্ত থাকবে। কিছুদিন আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তেরো লক্ষ মা বোনকে আমি আরও ঢুকিয়েছিলাম, তারা আমার কাছে আবেদন করেছিলেন। এবারেও তিন লক্ষ পঁচাশ পঁচাশি হাজার আরও বাড়ানো হচ্ছে, তারা নতুন করে আবেদন করেছে। অর্থাৎ মোট লক্ষ্মীর ভাণ্ডার সংখ্যা হচ্ছে দু কোটি পনেরো লক্ষ বিয়াল্লিশ হাজার। কিছুদিন আগে বার্ধক্য ভাতা ন লক্ষ বাড়ানো হয়েছিল, এখন আরও দু লক্ষ চল্লিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন বাড়ানো হলো। ফলে বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা তিরিশ লক্ষ চৌত্রিশ হাজার একশো ছিয়াত্তর জন হলো। আর লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা জানেন যে পয়লা এপ্রিল থেকে যারা পাঁচশো টাকা পেতেন সারা জীবন এক হাজার টাকা পাবেন। আর যারা তপশিলি আদিবাসী আছেন, যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা করে পাবেন। এছাড়াও আশা অঙ্গনওয়াড়ি শুরু থেকে শুরু করে Civic volunteer, গ্রিন পুলিশ থেকে শুরু করে সবারটাই বাড়ানো হয়েছে। আমি জানি আমাদের ভিলেজ রিসোর্স পার্সন যারা আছে তারাও ভিলেজে অনেক কাজ করে। আমি তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা বৃদ্ধির প্রস্তাব এখানে রাখছি, যাতে পঞ্চায়েতে তারা ভালো করে কাজ করতে পারেন। এবার আমি আসব আসল কথায়।